গুন্ডাদের পিটিয়ে সোজা করব। 11টাকে ঘরছাড়া করেছি, শাহাবুদ্দিন ও হাবিবুর সহ আর বাকি যে কটা আছে তাদেরও ঘরছাড়া করব। Nandigram thana থেকে বাইরে বেরিয়ে রাজ্যের শাসক দলকে এভাবেই হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি আরও বলেন, জানিয়েছেন মনসুর মান্নান, শামসুর আলম আমাকে ওরা চেনে না, আমি মমতাকে Nandigram এ হারিয়েছি, এর বদলা আমি নেবই। বিজেপি কর্মী খুনের পর থেকে বৃহস্পতিবার সকাল থেকে উত্তপ্ত ছিল Nandigram. এদিন শেষ দফায় প্রচারে কাঁথিতে রোড শো করে শুভেন্দু। তারপরেই শটান Nandigram চলে আসেন। প্রথমে আক্রান্ত বিজেপি কর্মী ও সমর্থকদের Nandigram সুপার স্পেশালিটি হাসপাতালে দেখতে যান, তারপর Nandigram থানায় ঢুকে পুলিশকেও গলা উঁচিয়ে ধমক দেন শুভেন্দু।
গুন্ডাদের পিটিয়ে সোজা করবো। 11টাকে ঘরছাড়া করেছি, শাহাবুদ্দিন হাবিবুর সহ আর বাকি যে কটা আছে ঘরছাড়া করবো। মনসুর মান্নান, শামসুল আলরাজি আমাকে চেনে না, আমাকে চেনে না, মমতাকে হারিয়েছে, আমাকে চেনে না।
ওকে, ছাড়ো ছাড়ো।
Nandigram থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.